এখানে এই নিচের শব্দগুলোর শেষে যদি ধর যুক্ত করা হয় তাহলে পর্বত হবে। এখানে হলো মহি শব্দের অর্থ হলো পৃথিবী, মেদিনী শব্দের অর্থ পৃথিবী, ক্ষিতি, অবনী, ভূ, সবগুলো শব্দের অর্থ হলো পৃথিবী। এখন পৃথিবী শব্দের শেষে যদি আপনি ধর যুক্ত করেন তাহলে সবগুলোর অর্থ পর্বত হয়ে যাবে। এখন আমরা দেখি মহিধর, মহিধর অর্থ হলো পর্বত। মেদিনী, মেদিনীধর, মেদিনী ধর, ক্ষিতি, ক্ষিতিধর, অবনী, অবনীধর, ভূ, ভূধর। এখন সবগুলোর অর্থ হলো পর্বত। যদি এভাবে মুখস্থ করেন তাহলে কনফিউশন দূর হবে।